শিলিগুড়ি শহরের সবথেকে পুরনো জগদ্ধাত্রী পুজো মাটিগাড়া যে আলিঙ্গন ক্লাব রয়েছে, তাদের এবছরে যে জগদ্ধাত্রী পুজো তা পদার্পণ করেছে ষোলোতম বর্ষে। এবং এই ষোলোতম বর্ষে তাদের পুজোর থিম হলো ডিজনিল্যান্ড, অর্থাৎ যে বিনোদনকেই তুলে ধরতে তারা এই ডিজনিল্যান্ডকে বেছে নিয়েছে থিম আকারে। এবং প্রতি বছরই শহর শিলিগুড়ি ও তার আশেপাশের বিভিন্ন এলাকা থেকে যে দর্শনার্থীরা, তারা কিন্তু এই আলিঙ্গন ক্লাবের জগদ্ধাত্রী পুজো দেখতে ভিড় জমিয়ে থাকেন। এবং সেই মণ্ডপ সজ্জারই কাজ ইতিমধ্যে চলছে জোর কদমে। এবং প্রতি বছর যেহেতু একটা উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় এই মাঠ প্রাঙ্গণে, সেক্ষেত্রে কিন্তু ক্লাব ক্লাবের পক্ষ থেকেও বিভিন্ন যে সুরক্ষার দিক, এছাড়াও যারা দর্শন করতে আসবেন মণ্ডপে তাদের যেন কোনো রকম সমস্যার সম্মুখীন হতে না হয় সেদিকটাও কিন্তু সম্পূর্ণ খেয়াল রাখা হচ্ছে ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে।
যেহেতু শারদীয়া উৎসবে একটা বিরাট বিনোদনের ব্যবস্থা থাকে সমস্ত জায়গায়, কালী পুজো, দুর্গা পুজো, দিওয়ালি, ছট পুজো, তারপরে জগদ্ধাত্রী পুজোর মাধ্যমে বিনোদন আমরা এখানে শিলিগুড়ি জংশন বাসীকে উপহার দিয়ে।